আদ-দুআ সিলাহুল মুমিন। আদম আলাইহিস সালাম হাতিয়ার ব্যবহার করলেন, রব্বানা যালামনা আনফুসানা। পারেন না দোয়াটা? বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহু আকবার। আদম আলাইহিস সালাম ভুল করলেন, হাতিয়ার, হে আমাদের রব, নফসের প্রতি জুলুম করেছি, অন্যায় করেছি, আপনি যদি দয়া না করেন, আপনি যদি ক্ষমা না করেন, জান্নাত থেকে তো বার করে দিছেন, যদি আপনি এখন মায়া না করে আমারে ক্ষমা না করেন, তাহলে আমি আদম হয়েও আপনার আযাব থেকে মুক্তি পাবো না। সুবহানাল্লাহ বলি। দোয়া করলেন, হাতিয়ার, দোয়া মুমিনের হাতিয়ার। আল্লাহ তাআলা ক্ষমা করে দিলেন। সুবহান। আমাদের গুনাহ আছে না নাই? এই যে একটা দোয়া পড়লেন, আদম আলাইহিস সালামের শিখানো দোয়া, এই দোয়াটা যদি কেউ অন্তর থেকে পড়ে আর চোখের পানি ফালায়া কান্না করে, এক ফোঁটা পানি চোখের আগায় আসার আগে আল্লাহ তাআলা ওই লোকটা যদি এত পাপী হয়, এত পাপী হয়, যেই পাপের কারণে তার জাহান্নাম ওয়াজিব হয়, হাদিসে নবী বলে এই দোয়াটা, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অন্তর থেকে যদি কেউ এই দোয়াটা একবার পড়ে, নবী বলে তার জীবনের সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। সুবহান। তাহলে এক নাম্বার হাতিয়ার, গুনাহ মাফের হাতিয়ার দোয়া। এক নাম্বার হাতিয়ার পাইলাম গুনাহ মাফের। দুই নাম্বার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেকগুলো দোয়া করছেন, দুইটা মাত্র বলবো, সময় তো কম, এই জন্য তাড়াতাড়ি শেষ করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরাতুল বাকারায় আসছে, উনি আর ওনার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাঈল আলাইহিস সালাম দুইজন মিলা কাবা শরীফ নির্মাণ করলেন, বাইতুল্লাহ নির্মাণ করলেন। এবার নির্মাণ করার পরে আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। দেখেন হাতিয়ারটা দোয়া, হাতিয়ার নাম কি বলেন তো? দোয়া। এবার দেখেন এই হাতিয়ার দিয়ে কি নিয়ে আসে। আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেন, আল্লাহ বাইতুল্লাহ বানাইলাম, আমি আর আমার সন্তান মিলে তোমার ঘর নির্মাণ করলাম। এবার দোয়া হাতিয়ার দিয়া আল্লাহর কাছে চায়, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। আল্লাহ, আপনার কাছে এমন একটা জিনিস চাই যে জিনিসটার কপি আর দুই নম্বরটা নাই। সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেন, ওগো আল্লাহ, দোয়ার হাতিয়ার দিয়া আল্লাহর কাছে দোয়া করছে ইব্রাহিম নবী। আল্লাহ গো, আবআত ফীহিম রাসূলা, আপনি আমার বংশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ রে দিয়া দেন। সুবহানাল্লাহ। দেখেন তো কি জিনিসটা চাই বসছে। আমগোর কাছে আমাদের চাওয়ার জিনিস আল্লাহর কাছে আছে না নাই বলেন তো? ইব্রাহিম নবী দোয়া করলেন, ওগো আল্লাহ, আপনি আমার বংশে আমার বংশ দ্বারাই শেষ নবীকে দিবেন। আল্লাহ তাআলা বসে থাকে নাই, কবুল করছেন, আখিরি নবীকে ইব্রাহিম নবীর বংশে দিয়া দিছেন।